নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। যে গরম পড়েছে সবাই ভালো থাকো। তবে আজকে আমি রান্না করব ধোকার ডালনা। এই যে মোচাটা এখন বানায় নিতে হবে। মটরের ডাল ভিজাই দিয়েছি, এটা একটু বাটিয়ে নিতে হবে। তারপরে ধোকার ডালনা করব। খুব হালকা মশলা দিব, খেতে ভালো লাগবে। চলুন তাহলে কাটাকাটি করি, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা শুনলেন তো ধোকার ডালনা রান্না হবে। তাহলে চলুন আমি মোচাটা কেটে নিই আর ডালটা বেটে দিই। বন্ধুরা তাহলে আমি মোচাটা গোটা কেটে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরা আমার মোচা বাছাটা হয়ে এসেছে, সম্পূর্ণ বাছা হয়ে গেলে দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে। দেখুন আমি কি মোচার বেছে ফেলে দিচ্ছি। এই যে মোটা অংশটা, এটা খাওয়া যায় না, এটা সেদ্ধ হতে চায় না, সেই জন্য এগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। আমার মোচা বাছা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। আপনারা দেখতে থাকুন কি করে কাটছি। এই যে এরকম করে ঝিরি ঝিরি করে একটু কেটে নিতে হবে। কাটাকাটি করে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। মোচাটা কাটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন সেদ্ধ বসিয়ে দেবে আর ডালটা বেটে নেব।
ওদিকে ডাল বাটাবাটি হচ্ছে, এদিকে আমি মোচাটা সেদ্ধ বসাই দিই। মোচার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। তাহলে মোচাটা কালো হবে না।
ডালটা খুব সুন্দর ভিজে গেছে, সকালে ভিজিয়ে দেওয়া হয়েছিল, এখন আমি বেটে নিচ্ছি। বাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
আমার ডাল বাটা হয়ে গেছে, এখন আমি ডালটা তুলে নেব। ডালনার জন্যে মশলাটা বেটে নেব। যা গরম পড়েছে সেই জন্যে মশলা একদম অল্প নিয়েছি। আদা, শুকনো লঙ্কা, ধনে, জিরে। আদাটা এখন আমি ছিলে নেব। চলুন মশলাটা তাহলে বাটি। আদা, জিরে, ধনে আর কয়েকটা শুকনো লঙ্কা।
বাটা হয়ে গেছে, মোচাটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডালের মধ্যে মোচাটা দিলাম। অল্প পরিমাণ আতপ চালের গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম।
মশলাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখন বড়াগুলো
ছাড়ছি।
নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি আর একটু বড়া ভাজা তেলের মধ্যে তেল দিলাম। তেজপাতা সম্বরা দিলাম, শুকনো লঙ্কা গরম মশলা সম্বরা দিলাম, জিরা সম্বরা দিয়ে দিলাম। এখানে আদা, জিরা, ধনা, শুকনো লঙ্কা দুটো দিয়েছি। গরম পড়েছে তো অল্প করে মশলা দিয়েছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কাটা ঝাল লাগে না, কালারের জন্য।
এখানে লবণ হলুদ আছে, আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দেবো, তারপরে বড়াটা দিব। হয়ে গেছে। আমি এখন অল্প পরিমাণে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। আমি এখন বড়াগুলো দিয়ে দিলাম।
জল চলে আসছে তো।
বড়াটা দিয়ে আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। ডালনাটা হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু চিনি দিলাম।
ডিজাইনের ঘি ঘি।
আমি এখন নামিয়ে দিলাম। দেখলেন তো আপনারা, আমি মোচার ডালনা করলাম, ডালনা করে তরকারি করলাম। এরকম গরমের দিনে হালকা মশলা দিয়ে তরকারি করে খাবেন, ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে Like করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.